হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফটোশপের পেন টুল সঠিকভাবে ব্যবহার করতে হয়। অনেকে অনেক টুলের ব্যবহার জানে না, তা আমার প্ল্যান হচ্ছে ফটোশপের খুঁটিনাটি বিষয়গুলো আপনাকে সামনে পার্ট টু পার্ট দেখাবো যে কোন টুল দিয়ে কিভাবে কাজ করতে হয়। তো আজকে আমি এর আগের ভিডিওতে আমি অনেকগুলো টুলের ব্যবহার দেখিয়েছি। আজকে আমি পেন টুল দিয়ে কিভাবে কাজ করবেন, পেন টুলের সঠিক ব্যবহারটা আমি আপনাদের দেখাবো। তো পেন টুল ব্যবহার করার জন্য প্রথমে আপনার ফটোশপ সফটওয়্যারটি রান করে নিতে হবে। আমি আমার ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এই ফটোশপ ক্যানভাসে আপনার যে ছবিটি কাজ করবেন ওই ছবিটি এখানে ক্যানভাসের পরে ডাবল ক্লিক করে আপনার যে জায়গায় ছবি আছে ওইটা আপনি সিলেক্ট করে নিয়ে আসতে পারবেন। আবার যদি মনে করেন যে না, যেখানে ছবি আছে ওইখান থেকে ড্রাগ করে নিয়ে এসে, আমি এর আগের ভিডিও বলছি, এখনও বলতেছি, ড্রাগ করে নিয়ে এসে ছেড়ে দিতে পারেন, ফটোশপের ক্যানভাসে ছেড়ে দিতে পারেন। তো আজকে আমি যে ছবিটি কাজ করব, এই ছবিটির যে পিছনের চা বাগানটা আছে, এই চা বাগানটা রিমুভ করে আমি নতুন একটা চা বাগান, আমি গুগল থেকে একটা চা বাগানের ডিজাইন ডাউনলোড করে নিয়ে রাখছি, ওখান থেকে আমি ওইখানের ওই চা বাগানে আমি ওটা সিলেক্ট করব। তো আমরা কথা না পেন টুলটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে ছবিটা একটু বড় করে দিলাম, দিয়ে এই যে পাত, অনেক সময় পাত সিলেক্ট থাকে না, এই যে ক্যানভাসের যে অপশনগুলো, এই অপশনগুলো অনেক সময় থাকে না, এই টুলগুলো থাকে না। তো এই টুলগুলো ভিউ করার জন্য আপনাকে উইন্ডোজের ভিতরে যায় বিভিন্ন যে এখানে অনেকগুলো টুলস আছে, ক্যানভাসের অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা একটা একটা করে এই ফটোশপ ক্যানভাসে ভিউ করতে পারেন। তো আমার ভিউ করা নাই, সেহেতু আমি পাথটা ভিউ করে নিচ্ছি। এই যে পাথটা ভিউ করে নিলাম, নেওয়ার পরে পাথটা সিলেক্ট করে দিয়ে নতুন একটা ক্রিয়েট পাথ করে নিলাম। নতুন একটা পাথ ক্রিয়েট করার পরে বন্ধুরা ছবিটা একটু জুম করে নিচ্ছি। জুম করার জন্য আপনার কিবোর্ডের কন্ট্রোল প্লাস চাপলেই জুম হবে অটো। দেখেন কন্ট্রোলের মাইনাস করলে জুম আউট হবে। আবার চাইলে টুল ব্যবহার করেও জুম ইন জুম আউট করতে পারেন, ঠিক আছে। এই যে টুল দিয়েও আপনারা চাইলে জুম ইন আউট করতে পারেন। তো পেন টুলটা সিলেক্ট করে নতুন যে পাথ আমি ক্রিয়েট করে নিলাম, নেওয়ার পরে ছবিটাকে আমি প্রথমে সঠিক নিয়মে কেটে নেব। ছবিটি কিভাবে কাটতে হয় এর আগেও আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি পেন টুলের ব্যবহার একটু দেখিয়েছি, তবে এখন দেখাচ্ছি খুব সঠিকভাবে কিভাবে পেন টুল ব্যবহার করে ছবি কেটে তত আপনার ছবির কাজ এবং আপনার কাজ অনেক সুন্দর হবে, স্মুথ হবে, সঠিক হবে, ঠিক আছে। ফটোশপের কাজটা আপনার খুব দ্রুত কাজ করলে আপনি অনেক মার্কস কম পাবেন বা কাজের প্রতি সৌন্দর্য থাকবে না।
পেন টুল দিয়ে আমি এভাবে পার্ট টু পার্ট কেটে নিচ্ছি। এখন আরেকটা কথা হচ্ছে, আপনি কাজ করতেছেন, কাজ করতে করতে হঠাৎ যদি পেন টুলের অ্যাঙ্কর পয়েন্টগুলো মানে অন্য জায়গায় কেটে দেয়, তো ব্যাক আসতে গেলে আপনার কিবোর্ডের কন্ট্রোল জেড ক্লিক করে আপনি একবার ব্যাকে আসতে পারবেন। একের অধিকবার ব্যাকে আসতে গেলে কন্ট্রোল অল্টার জেড দিয়ে আপনি ব্যাকে আসতে পারবেন। ঠিক আছে, পেন টুলের সঠিক ব্যবহারটা আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা দেখলে পেন টুল দিয়ে কিভাবে কাজ করতে হয় খুব সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন। এখন কথা হলো, এই ছবিটার যদি আপনাদের দেখাই, এই পর্যন্ত সিলেক্ট করার পরে পিছনের ব্যাকগ্রাউন্ড অনলি রিমুভ করেন, তো পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে এই দেখেন, জাস্ট আমি পিছনটুকুনা সিলেক্ট করেছি, আমি জাস্ট পিছনটুকুনা সিলেক্ট করেছি, আমি এই ছবিটা সিলেক্ট করিনি। এখন পিছনটুকুনা আমি সম্পূর্ণ এই যে পাতের ভিতরে নিয়ে আসছি, এই যে এখানে তার ডেমো দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কালো টুকুনা আছে এটুকু থাকবে আর পিছনের টুকুনা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আপনি পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তো এভাবে চেঞ্জ করতে পারবেন। আমি পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হয় এর আগের ভিডিওটি দেখেছি, যদি ভিডিওটি দেখতে চান আপনারা আমার চ্যানেলের আই বাটনে যেয়ে আগের ভিডিওটি দেখতে পারেন। তো আমি সেটা আর দেখাবো না। তো আমি আজকে যেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ওটাই দেখাবো। তো আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে আমি ব্যাকে আসতেছি, দিয়ে যে ছবিটুকু না সিলেক্ট করছি, যে আমি এই যে থেকে যায় প্রথমে যেখানে শুরু করছিলাম অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে পাথ পেন টুল দিয়ে যেই পয়েন্ট অ্যাঙ্কর পয়েন্ট, এগুলোর অ্যাঙ্কর পয়েন্ট বলে। প্রথমে অ্যাঙ্কর পয়েন্ট যেখানে আমি বসিয়েছিলাম শেষ যেখানে করব ওই অ্যাঙ্কর পয়েন্ট যেখান থেকে শুরু করছি ওর মা ওইখানে দিয়ে আপনার অ্যাঙ্কর পয়েন্ট অ্যাটাচ করে দিতে হবে। দিলে আপনার ছবিটুকুনা, এই যে ছবিটুকুনা আছে এই ছবিটুকুনা সিলেক্ট হয়ে গেল। এখন আপনার কাজ হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল প্লাস ইন্টার, কন্ট্রোল দিয়ে ইন্টার ওকে করলে আপনার মূল ছবিটি সিলেক্ট হয়ে যাবে। তো কন্ট্রোল কিবোর্ডের আমি কন্ট্রোল চেপে ধরে ইন্টার প্রেস করতেছি কিবোর্ডের, দেখেন মূল ছবিটি মিউজিক টুল দিয়ে মিউজিক টুলের মতন সিলেক্ট হয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে এই ছবিটাকে আমি মুভ টুল দিয়ে মুভ করব। অর্থাৎ পেন টুল দিয়ে আমরা কিভাবে ছবি কাটতে হয় দেখলাম, কিভাবে পাথ নতুন একটা পাথ ক্রিয়েট করতে হয় আমরা দেখলাম, কিভাবে পাথ উইন্ডোজে ভিউ না করা থাকলে কিভাবে কোথা থেকে উইন্ডোজ থেকে ভিউ করবেন সেটাও আমরা দেখলাম। তো এখন ছবিটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে এই ছবিটি আমি মুভ টুল দিয়ে আমি গুগল থেকে একটা ডিজাইন চা বাগানের একটা পিকচার ডাউনলোড করছি, ওটার উপরে আমি মুভ টুল দিয়ে নিয়ে যেয়ে ওটার উপরে সেট করব। তো সিলেক্ট করা হয়ে গেছে, এটা আমি ছোট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে মুভ টুল, আমি যে ছবিটি ডাউনলোড করেছি ওই ছবিটি ফটোশপের ক্যানভাসে নিয়ে আসবো। নিয়ে এসে ড্রাগ করে নিয়ে এসে আমি ফটোশপের ক্যানভাসে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখন এই ছবিটি আমি ক্রপ টুল সিলেক্ট করে ছবিটি আমি কেটে নেব।
দেখেন একই নিয়মে আমার পছন্দ মতন, আপনাদের পছন্দ মতন আপনারা এভাবে কেটে নিতে পারেন। ইন্টার বাটন প্রেস করে আমি ছবিটি ক্রপ করে ডুপ্লিকেট একটা পেজ করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে মুভ টুল, মুভ টুলটা দিয়ে আমরা যে ছবিটি যে পাত দিয়ে কেটে নিয়েছিলাম, পেন টুল দিয়ে মূল ছবিটা কেটে নিয়েছিলাম, এটা সিলেক্ট করে মুভ টুলটা সিলেক্ট করে আমরা ওই ছবিটি জাস্ট ওখান থেকে নিয়ে চলে আসবো। এই দেখেন, দেখছেন কি সুন্দরভাবে। এখন যদি আপনি মনে করেন যে না, এখান থেকে আপনি মুভ করে নিয়ে আসবেন না, আপনি জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আসবেন, তো সেটাও সম্ভব। তো কপি করে নিয়ে আসতে গেলে আপনাকে কিবোর্ডের কন্ট্রোল অল্টার প্রেস করে আপনি মুভ টুল সিলেক্ট করে কপি করে নিয়ে এসে যে ডিজাইন, যে টি গার্ডেনের যে পিকচারটা আছে ওর উপরে নিয়ে এসে ছেড়ে দিতে পারেন। দেখেন বন্ধুরা কি সুন্দরভাবে আমি ওর উপরে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে ছবি কিন্তু এখানে দুইটাই এসছে। এখন ছবিটা যেহেতু অনেক বড়, পিছনের টি গার্ডেন ছোট বড় করে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, ছবিটাকে আমি একটু ছোট বড় করে নিচ্ছি, আমি একটু জুম করে নিলাম। কাজ শেষ নয়, কাজ আরেকটু আছে। আপনার চোখের একটা জ্যোতি অনুযায়ী, সৌন্দর্য অনুযায়ী আপনি ছবিটি এভাবে মুভ করে নিয়ে করতে হবে।
দিয়ে এবার আপনার এভাবে সেট করে এবার আপনি করবেন কি, কিবোর্ডের ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে ছবিটাকে আপনি আবার ক্রপ টুল সিলেক্ট করে ছবিটা পছন্দ মতন কেটে নেবেন। ইন্টার প্রেস করবেন, করে দেখেন ছবিটা আমি কেটে নিয়েছি। দেখেন বন্ধুরা, এই ছবিটা থেকে এই ছবিটা আমি সেট করে আপনাদের দেখাচ্ছি যে পেন টুল ব্যবহার করে কিভাবে ছবি মুভ করে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়, ঠিক আছে। তো এই ছবিটার সাথে দেখাচ্ছে যে ডিজাইনের সাথে ছবির সাথে মেলেনি। মেলার সেক্ষেত্রে আপনি কি করবেন, মেলার জন্য আপনার ছবিটার সাথে মিলাইতে হইলে এই যে একটু কাজ আছে, এসব কাজগুলো আপনাকে করা লাগবে। মেলাইতে হলে আমি এই যে ইরেজার টুল সিলেক্ট করে নিচ্ছি। ইরেজার টুল সিলেক্ট করে ইরেজার টুলটা ব্যবহার করে আমি এই যে ছবির যে এক্সটেনশন যে জায়গাগুলো আছে এগুলো আমি ইরেজ করে দেব। ইরেজার টুল ব্যবহার করে কিভাবে ইরেজ করতে হয় এটা আমি এর আগের ভিডিও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে। যেখানে আঁকা বাঁকা হয়ে আছে এগুলো আপনি ইরেজার টুল ইউজ করে, কিংবা অনেক কিছু কাটা লাগবে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি ইরেজার টুলটা ব্যবহার করে সঠিক কাজটা করতে পারেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেলেও আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা ভিডিওটি দেখে ফটোশপের কাজটা বুঝে নিতে পারেন বা শিখতে পারেন। যাই হোক, এভাবে আপনারা পছন্দের একটা ডিজাইনই, পছন্দের সিনারিতে আপনারা এইভাবে ছবি সেট করতে পারেন। তো এই ছবিটা যেরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে, সাদা সাদা লাগতেছে, তো এটাও আমি যে বর্ন টুল আছে এই টুলটা দিয়ে আমি এই কালারটা এভাবে করে নেব, একটু কালো দিয়ে দেব।
চাইলে আপনারাও এভাবে বর্ন টুল ইউজ করে এভাবে কালারটা একটু কম বেশ করে নিতে পারেন। যদি ফাঁকাশে মনে হয় ছবিটি আপনি এভাবে কাজ করে নিতে পারেন। এই ছবি দুইটার কালার আমি একটু কন্ট্রোল এম দিয়ে কন্ট্রোল অল্টার এম প্রেস করে এই যে কালার আমি এর সাথে মিলে একটু কম্বিনেশন করে নিচ্ছি। চাইলে আপনারাও এইভাবে কম্বিনেশন করে নিতে পারবেন। দেখেন বন্ধুরা কি সুন্দরভাবে আমি এই কাজটি আপনাদের করিয়ে দেখিয়েছি, ঠিক আছে? তা আপনারাও এভাবে ছবিটি এভাবে কিভাবে ছবির কাজ পেন টুল দিয়ে কিভাবে কাজ করবেন আমি আপনাদের দেখালাম, আপনারা খুব সঠিকভাবে বুঝতে পেরেছেন। এবার এই ছবিটা আপনি যে কোনো জায়গায় সেট করে আপনার সেভ করে রাখতে পারেন, অ্যালবাম করে রাখতে পারেন, ঠিক আছে? তো কন্ট্রোল অল্টার এস দিয়ে আমি এই ছবিটি ডেস্কটপের উপরে এমনি সেভ করে রাখতেছি, বানিয়েছি। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার যদি একটু বিন্দু পরিমাণও যদি আমার এই ভিডিও দেখে আপনাদের উপকারে আসে, তো আমি মনে করি আমার এই চ্যানেলটাতে যারা নতুন ইউজারে আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে আমার একটাই আবদার। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের thanks.
তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তী এরকম প্রয়োজনীয় ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি। অনেক ব্যস্ততার মাধ্যমে এই ছোটোখাটো ভিডিও আপনাদের জন্য করা, যাতে আপনারা খুব শিখতে পারেন। আমার এই ভিডিও দেখে আপনারা ফটোশপের কাজটা শিখে অনেক কিছু করতে পারেন। অন্তত আর কিছু নাই হোক, ফটোশপের ব্যবসা করেও, ফটোশপের একটা দোকান দিয়ে আপনি স্টুডিও দিয়েও আপনি ফটোশপের কাজ করে আপনার জীবনটার ভাগ্য পরিবর্তন করতে পারেন, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হলো যে আপনি একটা কাজ জানেন, সফটওয়্যার ইউজ করতে পারেন, এটাই সবচেয়ে বড় কথা, ঠিক আছে? তা বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও এরকম ইনফরমেশন জাতীয় ভিডিও, এরকম টেকনিক্যাল ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন।